জামাত এবং শিবির এমন দুইটা রাজনৈতিক শক্তি, একটা হলো বাপ আর একটা হলো ছেলে। জামাতের কথা ছাড়া এক ইঞ্চি শিবির নড়ে না, এক ইঞ্চি নড়ে না। জামাতের কথা ছাড়া শিবির এক ইঞ্চি নড়ে না। কাজেই জামাতের কথা ছাড়া তারা শহীদ মিনারে চলে গেছে অথবা রায়ের বাজারে বধ্যভূমিতে চলে গেছে, হ্যাঁ, এটা ঠিক না। এটা জামাতের পারমিশন নিয়ে গেছে এবং মানুষকে আমি বলবো ধোঁকা দেওয়ার জন্য গেছে, তা তো আমি বলবো না, জানি না তো। তবে তারা গিয়ে মোনাজাতটা কী করছে আমার জানতে বড় ইচ্ছা করে, কারণ হয়তো মনির চৌধুরীর আত্মা আছে, আলিম চৌধুরীরা আছে, যাদেরকে জামাতের বা শিবিরের যে বংশধর বড় ভাই যারা ছাত্র সংঘ আলবদররা হত্যা করছিল, নিজামী সাহেব ছিল আলবদরের নেতা, মুজাহিদ ছিল আলবদরের লিডার কমান্ডার, আর সারা বাংলাদেশের কমা পাকিস্তানের কমান্ডার ছিল গুলাম আজম। তো তারা যাদেরকে হত্যা করলো তাদের কবরে বা তাদের ওতে গেল, তারা মাজারে গেল বা যারাই বলো তাদের স্মৃতিসৌধে গেল, গিয়ে কি পাটা করলো তারা, আমার বড় জানতে ইচ্ছা করে। তারা কি দোয়াটা করলো, তারা কি দোয়া করলো আল্লাহ মুনির চৌধুরী আলিম চৌধুরী তাদেরকে বেহেশতে নে, ওই দোয়াটা করলো। আর কি দোয়া করলো, তাদেরকে যারা হত্যা করছে তাদেরকে দুজকে নে, ওইটা কইছে? আমার বড় জানতে ইচ্ছা করে। এইগুলো আমার কাছে খুবই বাহানা মনে হয়, এগুলো বাহানা। তাইলে তারা পরিষ্কারভাবে বলুক যে আমাদের পূর্বপুরুষরা যারা বুদ্ধিজীবীকে হত্যা করছিল আমরা তাদের সাথে নেই, তাদেরকে ঘৃণা করি এবং মুক্তিযুদ্ধকে স্বীকার করে আগামী দিনে আমরা রাজনীতি করব, বলুক তারা। এটা তো বলে না। কাজে ওগুলো আমি অকরি না। তবে শিবিরের আজকে আসছে বলি কালকেও শিবির থাকবে, এটা তো হলো একটা ডাইস বানাইছিল তারা। ওই যে পিঠা বানায়, কাঠা পিঠা বানায়, বিভিন্ন জিনিস বানায়, জিলাপি বানায়, একটা ডাইস থাকে, এটা দিলে এরকম। এই ডাইসটা তো ভাইস চ্যান্সেলর শিবির, জামাত, প্রশাসন জামাত, প্রক্টর জামাত, তারা এই জিনিসটা পাঁচ বছর সাত বছরে তৈরি করছে। আওয়ামী লীগের ছাত্রলীগের ভিতরে ঢুকে ঢুকে এটাকে এরা শিবির বানাইছে। এই ডাইসটা লইয়া বসে রয়েছে, এই ডাইসের ভিতরে গিয়া ঢুকছে ছাত্রদল, ওরাও শিবির হয়ে বাইরেছে। আমি হলে তো ইলেকশনে এখন যাইতাম না, ত্রিশ বছর ইলেকশন হয় নাই, আরও হইতো না, জাতীয় নির্বাচনের আগে করতাম না। আমরা তো বলছি কোনো স্থানীয় ইলেকশন করব না, তাইলে আমরা এটাতে গেলাম কেন? তাহলে এটা আমাদের সিদ্ধান্তের ত্রুটি আছে, ভুল আছে। আমি যাইতাম না তো, কেন যাবো? আরেকজনের ডাইস বানাইছে, এটার মাঝে গিয়ে আমি, আরেকজনের ফিল্ড তৈরি করছে তার মতো করিয়া, ওটাকে আমি খেলবো নাকি? ফিল্ড তৈরি করবে নিউট্রাল লোক, সেইখানে গিয়ে খেলবো।
আমি বুঝাইতে পারছি আপনার কথাটা। ডাকসু যে তারা জয়লাভ করে ফেলছে, দেখা যাবে। এখনো মনে হয় তেইশ বছর বয়স, চব্বিশ বছর বয়স যদি থাকতো, আবার ঢুকতাম গিয়া ঢাকা ইউনিভার্সিটিতে, কয় বছর তাহে শিবির দেখতাম না, মারামারি করে না, আদর্শগতভাবে একটা বক্তৃতা করতাম এক হাজার ভোট কমতো, দুইটা বক্তৃতা করতাম দুই হাজার ভোট কমতো। অত সোজা না এই দেশেও করে ফেলবে। এই কারণে তো আমার মাইরে ফেলতে চায়, ফজু পাগলারে মাইরে ফেললো।
এবার যদি।